আসসালামু আলাইকুম। একটা ভিন্ন ধর্মী স্পেশাল ভিডিওতে আজকে আপনাদেরকে আমন্ত্রণ। গাড়ি যারা ব্যবহার করে তাদের কমন দুইটা প্রবলেম আছে। এই প্রবলেমে ভোগে নাই বা এই প্রবলেমে পড়ে নাই এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল হবে। যাদের গাড়ি আছে তারা কখনো না কখনো এই প্রবলেমে পড়ছে। আর প্রবলেম দুইটা হচ্ছে, নাম্বার ওয়ান গাড়ির হাওয়া, না কি বলে চাকা লিক হওয়া, পাংচার হওয়া। ঘুরতে যাইতেছেন, বেড়াইতে যাইতেছেন, এমন এক জায়গায় গাড়ির চাকা পাংচার হইছে, আশেপাশে না আছে কোনো হাওয়া দেওয়ার দোকান বা না আছে আপনার কাছে হাওয়া দেওয়ার মেশিন।
হাওয়া শেষে
সো আজকে এমন একটা জাদুকরি জিনিস আপনাদেরকে দেখাবো যে জিনিসটা আপনাকে এই বিপদ থেকে রক্ষা করবে। আরো একটা প্রবলেম হচ্ছে গাড়ি স্টার্ট হচ্ছে না, হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। কারণ গাড়িতে যে ব্যাটারিটা ছিল এই ব্যাটারিটা হঠাৎ করেই ডাউন হয়ে গেছে।
ডাউন হয়ে গেছে
এই কমন দুইটা প্রবলেমের একটা সলিউশন আছে আমার হাতে এবং এইটার আরো অনেকগুলো গুণ আছে। মানে আজকে এমন এক জিনিস আপনাদেরকে দেখাবো যে জিনিসটা আপনাদের প্রত্যেকের দরকার, যাদের গাড়ি আছে, যাদের ফুটবল আছে তাদেরও দরকার, যাদের মোটরসাইকেল আছে তাদেরও দরকার, যাদের বাইসাইকেল আছে তাদেরও দরকার।
গাড়ি, মোটরসাইকেলও দরকার।
সো আমার সাথে আজকে লাইভে আছে আমার এক বড় ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
ওকে, সো প্রোডাক্টটা মূলত ওনাদের। আমি একটু এটা নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলবো এবং আমার মনে হয় আমার এই লাইভ দেখার পরে আপনাদের প্রত্যেকেরই মন চাবে এবং আমার মনে হয় মন না চাইলেও একটা অর্ডার করতে হবে এই জিনিসটার। সো এইটা হচ্ছে বেসিক্যালি আপনার জাম্প স্টার্টার। এটার মূল কাজ হচ্ছে জাম্প স্টার্ট করা। সেটা হচ্ছে, এদিকে আসেন, এই যে একটা গাড়ি, এই গাড়িতে যে ব্যাটারিটা আছে, কখনো যদি এই ব্যাটারিটা বসে যায়, এগুলো আসলে বলে কয়ে বসে না। নতুন গাড়িরও দেখছি হঠাৎ করে ব্যাটারি বসে গেছে। ও ভাই একটু হেল্প দেন না, দেয় না, আজকাল কেউ দেয় না। যতই ডাকাডাকি করবেন কাছে কেউ আসবে না, কাছে এসে চলে যাবে। কারণ আরেকটা গাড়ির থেকে এই বনাট খুলে আলাদা তার দিয়ে ওনার গাড়ির ব্যাটারি থেকে আপনার গাড়িতে মানে হেল্প দেওয়া, এটা আসলে সো ডিফিকাল্ট জিনিস, এটা কেউ দিতে চায় না। সো আপনার কাছে যদি এটা থাকে তাহলে কাউকে ডাকতে হবে না। সো এটা কিভাবে কাজ করে একটু দেখাবো এবং এই জিনিসটার আজকে এমন একটা দাম বলবো যে দাম শোনার পরে আপনারা সবাই অর্ডার করে ফেলবেন। সো দেখেন জিনিস কিন্তু অন হয়ে গেছে। সো এইটা হচ্ছে জাম্প স্টার্টার কাম হাওয়াদার মেশিন।
এয়ার পাম্পার
ইয়েস, এটা এয়ার পাম্পের কাজও করবে। আমার হাতে আরো একটা জিনিস আছে, দেখেন এই জিনিসটা আপনি যেটা লাগানো থাকে সাথে, এটা দিয়ে গাড়ির চাকায় হাওয়া দিতে পারবেন এবং এটার ভিতরে যে পরিমাণ পাওয়ার থাকে সেই পাওয়ার দিয়ে আপনি এরকম একটা ব্যাটারি 10 থেকে 12 বার জাম্প স্টার্ট করতে পারবেন।
এক চার্জে
এবং আপনি এইটা দিয়ে গাড়ির দুইটা চাকা, ধরেন পুরো হাওয়া নাই, একদম খালি হয়ে গেছে, জিরো থেকে আপনি হাওয়া দিতে পারবেন ফুল দুইটা চাকাতে।
জিরো
আরো আছে, এটা দিয়ে আপনি চাইলে আপনার ফুটবল হাওয়া দিতে পারবেন, আপনি চাইলে মোটরসাইকেল হাওয়া দিতে পারবেন, চাইলে বাইসাইকেল হাওয়া দিতে পারবেন। এই জিনিসগুলো দেওয়া আছে, কানেক্টরগুলো দেওয়া আছে, কিনতে হবে না। সো এইটা একদম ইজি প্রসেস ভাই, কঠিন কোনো কাজ না, যে কেউ পারবে, যে কেউ পারবে, একবারে এক্সপার্ট লাগবে এরকম না। দেখেন জাস্ট এই জিনিসটা খুলবেন, ঢাকনাটা খুলে আপনি দেখেন এখানে জাস্ট দেখলে বোঝাই যায়, উল্টা আপনি ঢুকাই দিতে পারবেন না। আর যদি ঠিকঠাক মতো দেন তাহলে এটা এই যে লেগে গেছে, এবং এখানে কিন্তু অলরেডি বাতি জ্বলা শুরু হয়েছে, তার মানে এটা কানেক্ট হয়ে গেছে। সিম্পল, লালের জায়গায় লাল, কালোর জায়গায় কালো, পজিটিভ নেগেটিভ বুঝে দিতে হবে। দেখেন প্রত্যেক গাড়ির ব্যাটারিতে একটা পজিটিভ থাকে, একটা নেগেটিভ, লাল হচ্ছে পজিটিভ মানে প্লাস। সো এইটা আপনার ওই আগের কানেক্টরটা খুলে এটা আপনি এখানে লাগাই দিবেন, আর এটা হচ্ছে এখানে লাগাই দিবেন, একদম সিম্পল, এটা বাচ্চা পোলা বানানো করতে পারবে। সো এই জিনিসটা লাগাই দেওয়ার পরে এখানে জাস্ট আপনার গাড়িতে স্টার্ট করবেন, গাড়ি স্টার্ট হয়ে যাবে। সো এটা হচ্ছে ব্যাটারি হেল্প দেওয়ার জন্য খুবই চমৎকার একটা জিনিস, এটা অনেকের কাছেই থাকে, আবার অনেকে জানেই না। সো রাস্তাঘাটে যে কোনো জায়গায় আপনি ধরেন একেবারে ধূসর মরুভূমির মধ্যে আশেপাশে কোনো দোকানপাট মানুষজন নাই, সেখানেও আপনি এটা দিয়ে স্টার্ট করতে পারবেন। সো এইটা আপনি স্টার্টের কাজটা দেখাইলাম। এরপর হচ্ছে হাওয়া দেওয়ার ব্যাপারটা দেখেন, একদম ইজি, জাস্ট এটা কানেক্ট করে রাখবেন। এই যে এইটা আপনি চাকার মধ্যে, এদিকে আসেন দেখাই দেই, এই চাকার মধ্যে জাস্ট একটা আপনার ছোট ক্লিপ থাকে, এই দেখেন এটার মধ্যে যদিও হাওয়া আছে, আমি জাস্ট একটু দেখাই দিচ্ছি। আমি দামটা বলবো এবং কিভাবে আপনি কিনবেন দেখাই দিব, তার আগে একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন, কারণ এটা সবার দরকার। এই দেখেন একদম ইজি, এখানে লাগায়া, আমার গাড়িতে আমি মাঝে মধ্যে হাওয়া দিই, সো লাগে। এটা আপনি কানেক্ট করার পরে সো এটা অন করতে হবে।
অন করতে হবে
অন করার পরে আপনার একটা বাটন আছে, এখানে চাপ দিলে হাওয়া শুরু হয়ে যাবে। কোন জায়গায় ভাইয়া?
মাঝখানে, মাঝখানে।
এখানে মাঝখানে, এখানে চাপ দিলে হাওয়া হবে।
হ্যাঁ, এখন এখানে বেশি আছে তো এটা, হ্যাঁ বেশি আছে, এটা মাপ করে ই করে নিতে হবে যে কত যদি হাওয়া করবে।
ও এটাতে হাওয়া বেশি আছে। ও আচ্ছা, এখন হাওয়া কত আছে এটা কি দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ দেখা যাবে।
আচ্ছা, এখন এই যে হাওয়া শুরু হয়ে গেছে, এই যে হাওয়া কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে, এটাতে হাওয়া আছে, বেশি দিব না, তো বেশি দিলে সমস্যা।
এটা 30 আছে, শো করতেছে।
এখন দেখেন, তো এই যে এটাতে কিন্তু হাওয়া বের হচ্ছে।
হ্যাঁ হাওয়া 30 আছে।
ভাই একটু হাওয়া খাই, অনেক গরম তো। দেখেন আরো একটা কাজ পায়ে গেলাম, গরম লাগলে একটু হাওয়া খাইতে পারবেন। সো এই জিনিসটা আসলে সবার দরকার। আপনারা যদি কেউ এই জিনিসটা কিনতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি ওনাদেরকে ফোন দিলে অনলাইনে কিছু অ্যাডভান্স করা লাগে মনে হয় না, কোনো অ্যাডভান্সই লাগে না, ক্যাশ অন ডেলিভারি।
না না, একদম ক্যাশ অন ডেলিভারি, কোনো এক টাকাও লাগে না।
আপনি অর্ডার করলে প্রোডাক্ট আপনার হাতে যাবে, আপনি হাতে নিয়ে দরকার পড়লে একদম, আপনার যদি হাতে নেওয়ার পরে প্রিমিয়াম ফিল হয় তাহলে আপনি নিবেন।
প্রিমিয়াম ফিল হবে তারপর।
তবে 9,000 9,500 করে এগুলো বিক্রি হয় আমি দেখছি অনলাইনে। আজকের জন্য স্পেশাল দাম আছে। তার আগে আরো একটা দরকারি জিনিস আছে, হ্যাঁ, ও মোবাইল ফোনও চার্জ দেওয়া যাবে না।
চার্জ না, চার্জের সিস্টেমটা একদম ইজি,
এই দেখেন, কেউ চাইলে এটারে টাইপ সি পোর্টেও চার্জ দিতে পারবেন নাকি শুধু টাইপ সি?
টাইপ সি দিয়ে চার্জ দেওয়া যায়। হ্যাঁ শুধু যে কোনো টাইপ সি দিয়ে চার্জ দেওয়া যাবে
আচ্ছা, এই যে টাইপ সি পোর্ট আছে দেখেন, এখনকার সবগুলো ফোনে কিন্তু টাইপ সি। সো এই টাইপ সি একটা কেবল রাখবেন, এটা দিয়ে আপনি ফোনও চার্জ করতে পারবেন।
এবং কেবলও দেওয়া আছে।
কেবল দেওয়া আছে, এই যে নেন, এটার মধ্যে ঢুকাই দেন। এটা কি ইউএসবি না টাইপ সি দিয়া?
হ্যাঁ ইউএসবি টাইপ সি, এই যে টাইপ সি ইজিলি ভাবে সুন্দরভাবে চার্জ দেওয়া যাবে, এটা ভুলটা এক সমস্যা।
আচ্ছা আমি বলে দেই, এখানে আপনার বাসা অবশ্যই কেবল আছে, দুই পাশেই টাইপ সি। একটা হলো এই পাশে ঢুকাবেন, এই যে এটার মধ্যে ঢুকাবেন, আরেকটা হচ্ছে আপনার মোবাইলের মধ্যে ঢুকাবেন। আচ্ছা, সো এই জিনিসটা আরো একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটা হচ্ছে এই যে আমার পকেটে একটা জিনিস আছে দেখেন, এই জিনিসটা আপনাদের অনেকের দরকার। ধরেন আপনি চাকা উঠাবেন, গাড়ি উঠাবেন না চাকা খোলার জন্য, তখন কিন্তু আমি একটু এটা দেখাই দিচ্ছি, হ্যাঁ কই কেবলটা কই দেন। সো এই যে আরেকটা আছে আমার হাতে দেখেন, এটা আপনি এখান থেকে জাস্ট ইউএসবিটা কানেক্ট করবেন, ওই মাথায় ইউএসবি থাকলে আপনি ফোনে চার্জ করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনার ইউএসবি কেবলও আছে, চাইলে আপনি এটাও কানেক্ট করতে পারবেন। এই যে হয়ে গেছে। সো এই জিনিসটা আপনার সবার দরকার, বিপদের বন্ধু ভাই। আর এই জিনিসটা ওনারা কিনতে গেলে এক্সট্রা মনে হয় 700 টাকা লাগে না, 750 টাকা।
750 টাকা
এটা আপনারা ভিডিওতে দেখছেন না, ফেসবুকে ইদানিং ভাইরাল। আপনার নিজের গাড়ির মানে কি বলে এটা উপরে উঠানোর জন্য জগ হুইলেন্স তো পাওয়া যায়।
জব
সো এটা ঘোরানোর জন্য যে জিনিসটা, এটা খুব শক্তি দরকার হয়, বাট এটা হচ্ছে ইজি সিস্টেম, শক্তি লাগে না, জাস্ট খালি এভাবে ঘুরাইলেই হয়। সো এই জিনিসটা কিনতে গেলে 750 টাকা লাগে। আজকে আমাদের ভিডিও দেখে যারা এই জাম্প স্টার্টার অর্ডার করবেন তাদের জন্য 750 টাকার এই জিনিসটা একদম ফ্রি, কোনো টাকা লাগবে না।
ফ্রি,
সো অনেকে ভাবতেছে হাসান ভাইয়ের ভিডিও দেখে লাভটা কি? লাভটা হচ্ছে এটা আলাদাভাবে কিনতে 750 টাকা লাগবে, কিন্তু আজকে লাইভ দেখে কিনলে এটা পাবেন ফ্রিতে। সো এটাও আপনার দরকার, এটাও আপনার দরকার, দুইটা জিনিসই আপনার বিপদের বন্ধু। যদি আপনার একটা গাড়ি থাকে, আপনি অবশ্যই অবশ্যই এই জিনিসটা কিনে রাখেন। একদিন না একদিন আপনি বিপদে পড়লে বুঝবেন যে এই জিনিসটা কত উপকারী। এবার একটু দাম নিয়ে কথা বলি। ভাইয়া বলছিল দাম বলবো না, কিন্তু আমি বলছি হবে না, কারণ আমার ভিডিও যারা দেখে তাদের দাম অবশ্যই জানাইতে হবে, কারণ এই জিনিসটা ওনারা আরো বেশি টাকায় সেল করে, 9,000 9,500 টাকায় সেল হয়। কিন্তু আজকের লাইভ দেখে যারা এই জাম্প স্টারটা অর্ডার করবেন, আপনাদের জন্য এটা ইতিহাসের সেরা রেট, এই দামে কেউ বিক্রি করে না। এটার প্রাইস হবে অনলি 7,500 টাকা, সাথে এটা ফ্রি।
একদম 750 টাকা এটা ফ্রি।
এবার আপনি একটু কিছু বলেন।
যে আমাদের এই জাম্প স্টার্টারটা যে অনেকে অনেক অনেক জায়গাতে কিনেছেন, কিন্তু ইনশাআল্লাহ আমরা এই সেম জাম্প স্টার্টার মানে যদি আপনার হাতে নিয়ে প্রিমিয়াম ফিল হয় তারপর আপনারা পেমেন্ট করবেন ইনশাআল্লাহ। এবং এই জাম্প স্টার্টারটা আপনাদের জন্য 15 দিনের একদম রিফান্ড গ্যারান্টি দিচ্ছি, একদম রিফান্ড,
আসল কথাই কইতে ভুলে গেছি, এটা 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 15 দিনের মধ্যে যদি প্রবলেম হয় আপনি একটা চেঞ্জ করে আরেকটা আপনাকে দেওয়া হবে।
ফুল রিফান্ড হবে, নিতে পারবেন।
আর
6 মাসের সার্ভিস ওয়ারেন্টি দেবো,
6 মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে। ধরেন আপনার অন্য কোনো প্রবলেম হইলো, 6 মাস পর্যন্ত ওনাদের কাছে নিয়ে যাবেন, ওনারা হয়তো একটা সার্ভিস চার্জ,
ফ্রি সার্ভিস করে দিব। না, আমরা ফ্রি, একদম ফ্রি সার্ভিস, কোনো টাকা লাগবে না।
টাকা লাগবে না, কোনো পার্টস লাগলে কিনে দিবে, আপনি দিয়ে দিবেন।
পার্টস লাগলে আমরা নিজেরা দিয়ে দেবো, দিয়ে দেবো।
আচ্ছা তাহলে টাকা লাগবে না, যান। 6 মাসের মধ্যে প্রবলেম হইলে ওনারা ফ্রি সার্ভিস করে দিবে, আর 15 দিনের মধ্যে পুরোপুরি চেঞ্জ, কোনো সার্ভিস না, রিপেয়ার না।
একদম নতুন ডিভাইস দেবো।
ঠিক আছে ভাই, এটা ধরেন, এটাও ধরেন, এটাও ধরেন। ওকে, সো আমরা যাওয়ার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলি। গাড়ি যখন রাস্তাঘাটে হঠাৎ করে বন্ধ হয়ে যায়, এর ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে ব্যাটারিটা বসে গেছে, এটাই হচ্ছে মূল কারণ, গাড়ি স্টার্ট হচ্ছে না। সো আপনি কখন খুঁজবেন সেই মিস্ত্রি আর কখন কি করবেন? আপনি এই জিনিসটা দিয়ে একবার ট্রাই করেন। আমি একবার এমন বিপদে পড়ছি, আমার কাছে একটা জাম্প স্টার্টার ছিল, তো ওই জিনিসটা হলো আমি আমার একটা পুরোনো গাড়িতে পাইছিলাম। দুঃখের বিষয়, ওই গাড়ির মালিক ওইটা কয়দিন পরে ফোন করে এসে নিয়ে গেছে। তো আমারে বললো, ভাই আমি গাড়ি বিক্রি করছি, এটা বেশি নাই। কইলো যে আমার এটা লাগবে, আমি পরে আরেকটা গাড়ি কিনছি, বাট এইটা যে কত বড় হেল্পফুল জিনিস সেটা আমি নিজে জানি, সো এটা আমি নিয়ে গেলাম। তো যাই হোক, আমি আজকে ওনারা যদি এটা নিয়ে আসছে, আমি এটা কিনে রেখে দিতেছি। আর আপনাদের যাদের লাগবে তারা স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন দেন। 7,500 টাকা বড় বিষয় না, আপনি এমন বড় দুর্ঘটনায় পড়ে যেতে পারেন রাস্তায়, রাত্রেবেলা হঠাৎ করে গাড়ি বন্ধ হয়ে গেছে, স্টার্ট হচ্ছে না, তখন এইটা না থাকলে আপনি যদি স্টার্ট করতে না পারেন, এই 7,000 না, আরো অনেক বড় বিপদ আপনার হতে পারে।
আমি চাই আপনারা কেউ বিপদে না পড়েন, যাদের গাড়ি আছে সবাই একটা করে জাম্প স্টার্টার কিনে রাখেন। এবং ভিডিওতে ফেসবুকে আপনারা অনেক দেখছেন, এটার আরো অনেক গুণ আছে, কয়টা বলবো। এটার মধ্যে আবার লাইটও ধরে, দেখো নাকি কোন জায়গায় চাপ দিলে লাইট জ্বলে দেখেন। এই দেখেন, এটার মধ্যে কিন্তু টর্চ লাইট আছে, এটার মধ্যে টর্চ লাইট আছে এবং এটার মধ্যে ইমার্জেন্সি লাইটও আছে না।
ইমার্জেন্সি ইন্ডিকেটর,
এই দেখেন, আমরা এটা গাড়ির সামনে জাস্ট বসাই দিলেই হবে।
ইমার্জেন্সি ইন্ডিকেটর
সো এটার মধ্যে টর্চ লাইট আছে, ইমার্জেন্সি লাইট আছে, এটা দিয়ে হাওয়া দেওয়া যায়, এটা দিয়ে আপনার জাম্প স্টার্ট করা যায়, এটা দিয়ে মোবাইল ফোন চার্জ করা যায়, আর এটা দিয়ে আরো কাজ করা যায়।
না, 5টা সুবিধা আছে।
আরো কাজ আছে, আরো কাজ আছে। দূর থেকে এভাবে কথা বললে অনেকে ভাববে আমি বোধহয় ওকিটকি ওয়ারলেস দিয়ে কথা বলতেছি, আর মন টন খারাপ হয়ে গেলে কখনো এটা বাড়িও দিতে পারবেন। ধন্যবাদ বড় ভাইকে, অনেক ধন্যবাদ। উনি আমাকে অনেক দিন ধরে ফোন করতেছিল, আমি বলছিলাম ভাইয়া আসেন, কারণ এই জিনিসটা আমাদের সবার দরকার। সো এরকম উপকারী জিনিস অবশ্যই আমি দেখাবো। এবং ভাইয়া আমার অনারে কিন্তু দামও কমাই দিছে, ৭,৫০০ টাকা দাম। আপনি ওনাদের কাছ থেকে নেন অথবা সরাসরি ওনাদের অফিস থেকে ভিজিট করে নিতে পারবেন। বাইতুল ভিউ, এটা হচ্ছে নয়াপল্টন লিফটের 14, ও সরি পুরানা পল্টন, বাইতুল ভিউর 14 তলা, লিফটের 14 তলা গেলে ওনাদেরকে পাবেন।
12টা পুরানা পল্টন, পুরানা পল্টন
আপাতত বিদায়। তবে এটা ফুল চার্জ করতে কতটুকু টাইম লাগে এটা একটু জানা দরকার।
2 থেকে 2.25 ঘন্টা সময় লাগে, সময় লাগে।
2 ঘন্টা 2.25 ঘন্টা। রাত্রে ঘুমানোর সময় চার্জ দিয়ে শুয়ে মানে গেলেন, সকালে উঠে বাস।
আবার অনেকে কোশ্চেন করে যে আসলে ভাই এটা একবার চার্জ দিয়ে রাখলাম, আমার তো প্রয়োজন হয় না ডিভাইস, কতদিন পর্যন্ত এটা চার্জটা থাকবে?
হ্যাঁ থাকবে।
যখন আমরা একটা ডিভাইস 3 মাস আগে আমাদের অফিসে রেখে দিয়েছিলাম, আজকে যখন ওপেন করলাম, যখন দেখলাম যে একটা দাগ কমছে, তার মানে বোঝা গেল 3 থেকে 3 মাস, তারপর মোটামুটি চার্জ 3 থেকে 4 মাস এটা চার্জ থাকবে।
3 মাস ইউজ করেন না তারপরও ছিল। ওকে, আপনারা জাম্প স্টার্টার কিনে নেন না কিনে নেন, ভিডিওটা সবাই শেয়ার করে দেন, কারণ আপনার হয়তো দরকার নাই, আপনার কাছে আছে, বাট অনেকের হয়তো নাই, তারা হয়তো এটা খোঁজে। Thank you সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন আর নিরাপদে থাকতে হইলে এগুলা দরকার।
ঠিক আছে,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।